আজকে আমরা ত্রিকোণী ব্যবহার করে বিভিন্ন প্রকার সামান্তরিক অঙ্কন শিখবো, ঠিক আছে? আমার কাছে যেটা দেখতে পাচ্ছি এটাকে কি বলে? ত্রিকোণী, ইংরেজিতে বলে সেট স্কোয়ার, ঠিক আছে? সেট স্কোয়ার বা ত্রিকোণী। এই দুই রকমের ত্রিকোণী দেখো। এই ত্রিকোণীটার বৈশিষ্ট্য হচ্ছে এই ত্রিকোণটা, এই কোণটা সমকোণ, এই কোণটা কত ডিগ্রি কোণ? 90 ডিগ্রি বা সমকোণ। এই কোণটা 60 ডিগ্রি কোণ, এটা 60 ডিগ্রি কোণ, আর এটা 30 ডিগ্রি কোণ। তাহলে 90, 60, 30, 90 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি কোণ, বুঝছে কি না? এটা বিষমবাহু সমকোণী ত্রিভুজ, এর কোনো বাহু কোনো বাহু সমান না, বিষমবাহু সমকোণী ত্রিভুজ। আর যেটা আছে এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। দেখো এই বাহু আর এই বাহু সমান, ত্রিভুজেতে দুটো বাহু সমান হয়, দুটো কোণ সমান হবে, এই কোণ এবং এই কোণ সমান, এই কোণটা 90 ডিগ্রি, বাকি দুটো কোণের যোগফল 90 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা কোণ 45 ডিগ্রি, 45, 90, 45, ঠিক আছে? তাহলে আমরা 45 ডিগ্রি, 45 ডিগ্রি আর 90 ডিগ্রি, এই তিন ধরনের কোণ আছে। এখন আমরা এইগুলো ব্যবহার করে আমরা কি কি কাজ করতে পারি এটা দেখবো আগে। এটা ব্যবহার করে আমরা লম্ব আঁকতে পারি, সমান্তরাল রেখা আঁকতে পারি, 30 ডিগ্রি কোণ আঁকতে পারি, 60 ডিগ্রি কোণ আঁকতে পারি, 45 ডিগ্রি কোণ আঁকতে পারি, ঠিক আছে? এইগুলো আমরা করতে পারি। এইগুলো করার জন্য যে কাজটা করতে হবে একটু খেয়াল করি। প্রথমত সমকোণ বা লম্ব আঁকতে হবে কিভাবে? অ্যাট ফার্স্ট আমি একটা সরল রেখা নিব না, এই একটা সরল রেখা নিলাম, একটা সরল রেখা নিলাম, আমি স্কেল দিয়ে নিতে পারি বা ত্রিকোণী ব্যবহার করে নিতে পারি। মনে করো এই বিন্দুতে লম্ব আঁকতে হবে, এই বিন্দুতে, ঠিক আছে? তো কি করব আমি এইটাকে এইভাবে ধরবো, দেখো খেয়াল করো সবাই। এরপরে এই যে ত্রিকোণীটা আছে, এই ত্রিকোণীটা এর উপরে এইভাবে সেট করবো। দেখো প্রথমত দাগের সাথে মিল করে ধরতে হবে, কিন্তু এটাকে চেপে ধরতে হবে যাতে না নড়ে যায়। এরপরে এইভাবে সেট করব, দেখছো এখান দিয়ে এইভাবে রেখাটা টানবো, লম্ব হয়েছে কিনা? লম্ব হয়েছে। তাহলে আমরা এটা দিয়ে কি করতে পারি? লম্ব আঁকতে পারি। আর লম্ব আঁকা মানে কি? 90 ডিগ্রি কোণ আঁকা, ঠিক কিনা? 90 ডিগ্রি কোণ আঁকতে পারি। আরেকবার দেখাই, তাহলে আমরা কিভাবে লম্ব আঁকতে পারি। সাপোজ একটা সরল রেখা নিব, এই, এরপরে এই রেখার মনে করো এই বিন্দুতে একটা লম্ব আঁকবো, এই বিন্দুতে একটা লম্ব আঁকবো, ঠিক আছে? তাহলে কিভাবে করব? কোনটা ধরেছি দেখছো? বিষমবাহু সমকোণী ত্রিভুজটা, এটাকে নিচে ধরেছি কিন্তু, এই, আর বাকিটা এই উপরে, যে বিন্দুতে আঁকতে হবে সেই বিন্দুতে একদম নিয়ে যাবো, এই দেখছো কিনা?
এটা লম্ব এঁকেছি, ক্লিয়ার? এবার দেখো এটাকে যদি এইভাবে ঘুরাই, এই প্রান্ত বিন্দুতে নিয়ে যাই, এখানে কিন্তু আরেকটা লম্ব আমি আঁকতে পারি, পারি কিনা? এবার দুটোকে উঠে আনলাম, আনার পরে আমার কি দরকার, এটা যদি আয়তেতে কনভার্ট করতে চাই তাহলে আয়তে যদি আমার একটা নির্দিষ্ট মাপ দরকার, নির্দিষ্ট মাপ দিয়ে এখান দিয়ে কেটে নিয়ে আমি যোগ করলেই হয়ে যাবে, ঠিক আছে? অথবা এর একটা সমান্তরাল রেখা এখানে আঁকতে হবে। তাহলে সমান্তরাল রেখা কিভাবে আঁকতে হয় সেটাও একটু দেখি। এটা ব্যবহার করে কিভাবে সমান্তরাল রেখা আঁকতে হয় একটু খেয়াল করি সবাই। মনে করো এটা একটা রেখা, এই রেখার সমান্তরাল রেখা আঁকতে হবে এরকম, ঠিক না? নির্দিষ্ট দূরত্বে আঁকতে হবে বা সমান্তরাল রেখা আঁকতে হবে, জাস্ট এরকম। তাহলে প্রথমে এর দাগের সাথে এটা মিলাই ধরলাম, দেখছো? এরপর একটা এখানে সাপোর্ট দিব এভাবে, সাপোর্ট, ঠিক আছে? সাপোর্ট দিয়ে এইটাকে কিন্তু চেপে ধরবো, এইটাকে আস্তে আস্তে নিচের দিকে এইভাবে সরাই নিয়ে আসবো, দেখছো? আমি যেখানে সমান্তরাল সেখানে ফিক্স করে দিব, দেওয়ার পরে এখানে ধরে জাস্ট এই টার্ন দিব, হয়েছে? এটা সমান্তরাল রেখা হয়েছে না? এখন আমি মনে করো এইটাকে একটা আয়তে কনভার্ট করে দেবো, আয়ত আঁকবো। তার মানে এই রেখার সমান্তরাল রেখা এখানে আরেকটা আঁকতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করব, এই রেখার সাথে এইভাবে মিল করে ধরবো, এটা এদিকে সাইডে সাপোর্ট দিব, দেওয়ার পরে এটাকে জাস্ট উপরের দিকে ঠেলে দিব। দেখো যেখানে নাও না কেন সবই সমান্তরাল সরল রেখা হবে। ওকে, আমরা একটা সুন্দর একটা আয়ত আঁকতে পারছি কিনা দেখেছো? এটা ব্যবহার করে ইজিলি আমরা আঁকতে পারি। যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, ঠিক আছে? তোমাদের বইয়ে কিন্তু ত্রিকোণী ব্যবহার করে কিভাবে আঁকতে হবে এই বিষয়টা আলোচনা করা হয়েছে। আমরা আরো অন্যভাবেও আঁকতে পারি, যেমন আমরা কম্পাস ব্যবহার করে আঁকতে পারি, আমরা কম্পাস ব্যবহার করে আঁকতে পারি, তাই না? তো আমরা এখন শিখবো যেটা, অবশ্যই ত্রিকোণী ব্যবহার করে কিভাবে আঁকতে হয় এটা আমরা শিখবো। তো আমরা আরো কিছু কাজ করতে পারি। আমি এখন কি দেখালাম? লম্ব দেখালাম, সমান্তরাল রেখা দেখালাম, তার মাধ্যমে আমি কি আঁকছি? আয়ত আঁকছি। আমি এইভাবে সামান্তরিক আঁকতে পারবো, এইভাবে আমি রম্বস আঁকতে পারবো, বর্গ আঁকতে পারবো, ঠিক আছে? এইভাবে আমরা কিন্তু সবগুলোই আঁকতে পারবো, ঠিক আছে? একটা একটা করে আমরা শিখবো। এবার দেখো এদি আরো কিছু কাজ করা যায়, সেটা দেখি। আমি এটা ব্যবহার করে 60 ডিগ্রি কোণ আঁকতে পারি। কিভাবে পারি দেখো, 60 ডিগ্রি কোণ কোথায় আছে? এখানে আছে না? বলেছিলাম কি এটা 60 ডিগ্রি, এটা 30 ডিগ্রি। তো 60 ডিগ্রি কোণ আঁকার জন্য যে কোণটা আঁকবো সেটা কিন্তু আমি ফিক্স ফার্স্টে রাখবো না, ফার্স্টে রাখবো বাকি যেটা আছে এটা।
এবার 60 ডিগ্রি কোণ আঁকার জন্য এখানে যে 60 ডিগ্রিটা আছে এটাকে জাস্ট এরপরে এইভাবে সেট করে দেবো। দেখো, দেখছো, আমি এখান দিয়ে যদি টান দিই এটা অবশ্যই 60 ডিগ্রি কোণ হবে, বুঝছো? 60 ডিগ্রি কোণ হলো। এখন মনে করো আমি বললাম যে 30 ডিগ্রি কোণ আঁকতে হবে, তো 30 ডিগ্রি কোণ এটাই আছে না, এটা 30 ডিগ্রি, তো এটাকে আমি ফিক্স করে রেখে দেবো। আমি এটাতে আরেকটা দাগ দিলাম, দেখো। এবার এই কোণটাকে আমি এখানে সেট করবো, দেখো এটা হবে 30 ডিগ্রি কোণ। ওকে, এখন বললাম যে 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ আছে, এখানে 45 ডিগ্রি আছে না, তাহলে আমি এটাকে ব্যবহার করে 45 ডিগ্রি কোণ আমি আঁকতে পারবো, জাস্ট এটা। এরপর এটাকে সেট করবো কিভাবে দেখো, এবার কিন্তু লম্বভাবে সেট করবো না, এইভাবে সেট করবো, জাস্ট এটা। ক্লিয়ার? এটা এটা 45 ডিগ্রি। মুছে দিব, সমস্যা নাই তো। তাহলে কি শিখলাম এটা। এখন এইটা দিয়ে আর কি কি করা যেতে পারে? এটা দিয়ে বৃত্ত আঁকা যেতে পারে? কোনোভাবেই সম্ভব না। সম্ভব। দেখো কিভাবে সম্ভব, এটা দিয়ে বৃত্ত আঁকাও সম্ভব। How it is possible, দেখো এটা দিয়ে আমি ব্যবহার করে বৃত্তটাও আঁকতে পারবো। কিভাবে পারবো দেখো, এটাকে কেন্দ্র ধরলাম, ঠিক আছে? এই রেখাটাকে আমি হয়েছে কিনা, তাহলে এটা দিয়ে বৃত্ত আঁকাও সম্ভব, ঠিক আছে? আমরা কৌশল ব্যবহার করে এইগুলো কাজ আমি করতে পারি, ঠিক আছে? তো আমরা কি শিখলাম? ত্রিকোণী ব্যবহার করে কিভাবে লম্ব আঁকতে হয়, কিভাবে সমান্তরাল রেখা আঁকতে হয়, কিভাবে বিভিন্ন কোণ আঁকতে হয়, আর কিভাবে বৃত্ত আঁকতে হয়। বুঝছে কিনা? বুঝছি? এখন আমরা বিভিন্ন আকৃতি একটা একটা করে শিখবো যে কিভাবে রম্বস আঁকতে হয়, কিভাবে বর্গ আঁকতে হয়, কিভাবে সামান্তরিক আঁকতে হয়, আর কিভাবে নির্দিষ্ট পরিমাপ দিয়ে আয়ত আঁকতে হয়। সবগুলো তো নির্দিষ্ট পরিমাপ দেওয়া থাকবে না।